নমস্কার, আজকে বানাবো আলু পটলের কোরমা। এখানে আলু আর পটল কেটে রেখেছি। একটা পটলকে দুভাগ করেছি আর একটা আলুকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। দিয়ে কাঁটা চামচ দিয়ে এইভাবে বিট করে নিলে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কড়াই জল ফোটাতে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নেব। এখানে পটলে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা মাখিয়ে রাখলাম। মশলার জন্য নিচ্ছি কাজু, চারমগজ, পোস্ত, শুকনো লঙ্কা, একটা কুচনো টমেটো, বড় চামচে দু চামচ টক দই, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা আর অল্প একটু হলুদ দিয়ে এটা পেস্ট করে নিলাম। আলুটা ভাপানো হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে কড়াই সর্ষের তেলে আলুগুলো ভেজে নিতে হবে। একটু চাপা দিয়ে দেবো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলে পটলগুলো দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। এখানে বড় চামচে দু চামচ দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা। তেলে দারচিনি ফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর যাতে ব্যালেন্স ঠিক থাকে তার জন্য দিলাম চিনি, আর একটু ঝালের জন্য দিলাম গুঁড়ো লঙ্কা। কালারটাও খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু আর পটলটা দিয়ে এবার খুব ভালো করে কষে নিতে হবে। তারপর জল দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রান্নাটা হতে দিতে হবে। নামাবার আগে দিয়ে দিলাম ঘি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, এরপরে আসবো অন্য কোনো recipe নিয়ে।